তো ফের একবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। তো যারা প্রথম আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছি গোটা রাজ্য জুড়ে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাতের সতর্কতা। দেখতেই পাচ্ছি কিন্তু বন্যার আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু লক্ষ্য করতে পারছি। দেখতেই পাচ্ছি আমরা দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু বন্যার আশঙ্কা আছে। বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, আর দেখতে পাচ্ছি আমরা নোয়াখালী, ফেনী, আরও ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা দক্ষিণ বিভাগ, চট্টগ্রাম, মহেশখালী এবং রাজশাহী, মাহিরপুর সাইডেও কিন্তু বন্যার আশঙ্কা রয়েছে। দেখতেই পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখতেই পাচ্ছি লাল সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গের আরামবাগ, চন্দননগর, আর দেখতে পাচ্ছি আমরা কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বারাসাত এবং দুই মেদিনীপুর, সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর এবং আরও যদি উত্তরের দিকে চলে যাই দেখতে পাচ্ছি আমরা মুর্শিদাবাদ, নৈহাটি, শুইলরি, এই সর্বত্র নিয়ে কিন্তু ভয়ঙ্কর সতর্কবার্তা, বন্যার আশঙ্কা। তো ঠিক কবে থেকে আবহাওয়ার পরিবর্তন, তো দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর পরিবর্তন আসবে। আজকে কিন্তু দেখতে পাচ্ছি বিকেলের দিকে, আজকে কিন্তু বিকেলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের। দেখতে পাচ্ছি আমরা সিলেট, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, আর দেখতে পাচ্ছি আমরা মৌলভীবাজার এবং আর দেখতে পাচ্ছি আমরা দিসপুর, সিলিং, মেঘালয় সাইডেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু সেরকমভাবে বৃষ্টির কিন্তু কোনো আশঙ্কা নেই, তবে বজ্রগর্ভ মেঘের সিস্টেম তৈরি করবে, তার জেরে উত্তর 24 পরগনা কিছুটা অংশ নিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আরও দেখতে পাচ্ছি আমরা খুলনা, বরিশাল, লোহাগাড়া এবং কুমিল্লা, ঢাকা সাইডেও কিন্তু হালকা বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তা কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি আমরা। এবং যত টাইম এগোবে আগামী কাল থেকেই দেখতে পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর পরিবর্তন। আগামী কাল থেকে কিন্তু বাংলাদেশের একাধিক অংশে কিন্তু তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে সিলেট, মৌলভীবাজার, ময়মনসিংহ, কিশোরগঞ্জ এবং দেখতে পাচ্ছি আমরা শিলচর এবং আসাম, দিসপুর, মণিপুর, ত্রিপুরা, আজওয়াল, এই সর্বত্র নিয়ে কিন্তু দেখতে পাচ্ছি ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র নিয়েও কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আগামীকাল সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, তবে আগামীকাল দেখতে পাচ্ছি বৃষ্টি আছে হালকা পাতলা কলকাতা, উত্তর 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কিছুটা অংশ নিয়ে দেখতে পাচ্ছি বজ্রগর্ভ মেঘের সিস্টেম তৈরি করবে, হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল, দেখতেই কিন্তু পারছি আমরা। এবং আগামীকাল দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশের দক্ষিণ বিভাগ, পূর্ব বিভাগ সর্বত্র জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। এবং আগামী পরশু দিন থেকেই দেখতে পাচ্ছি মূলত লাল সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই সর্বত্র নিয়ে দেখতে পাচ্ছি মূলত যে লাল সতর্কতা রয়েছে সকালের দিকে, সোমবার সকালের দিকে দেখতে পাচ্ছি আমরা আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র নিয়ে লাল সতর্কতা এবং ঠাকুরগাঁও, রংপুর, বাংলাদেশের সিলিং, মেঘালয় এবং দেখতে পাচ্ছি আমরা ময়মনসিংহ, মাদন, কিশোরগঞ্জ, সিলেট বিভাগ নিয়ে কিন্তু সকাল টাইমে ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যত টাইম এগোবে দেখতে পাচ্ছি দুপুরের পর বা বিকেলের দিকে তাহলে দেখতে পাচ্ছি ধীরে ধীরে দক্ষিণবঙ্গের দিকে দেখতে পাচ্ছি অগ্রসর হচ্ছে। তার জেরে কিন্তু বাংলাদেশের দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু বজ্রবিদ্যুৎ সহ মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার। এবং যত টাইম এগোবে দেখতে পাচ্ছি কিন্তু আরও বৃষ্টি কিন্তু বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি, আরও কিন্তু বৃষ্টিটা বাড়ছে দেখতে পাচ্ছি। মঙ্গলবার মূলত কিন্তু আকাশ বন্যার আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ এবং বাংলাদেশের দক্ষিণ বিভাগ নিয়ে। মূলত ভয়ঙ্কর বৃষ্টিপাতের সঙ্গে কিন্তু সমুদ্রে কিন্তু সতর্ক বার্তাও করা হয়েছে। দীঘা, মন্দারমণি এই সর্বত্র নিয়েও কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাত। তো আমরা যদি ইঞ্চি বা মিলিমিটার যদি চলে যাই দেখতে পাচ্ছি আমরা ঘন্টায় প্রায় 2 ইঞ্চি বৃষ্টি, মানে বুঝতেই পারছো কীরকম পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। দেখতেই পাচ্ছ কিন্তু আকাশ বন্যার আশঙ্কা আছে পশ্চিমবঙ্গের গোটা দক্ষিণবঙ্গের সর্বত্র জুড়ে কিন্তু ভয়ঙ্কর লাল সতর্কতা, সঙ্গে কিন্তু 50 থেকে 60 কিলোমিটার বেগে কিন্তু দমকা ঝড়ো হাওয়াও কিন্তু বওয়ার আশঙ্কা রয়েছে। এবং যত টাইম এগোবে এটা ঠিক কতদিন চলার সম্ভাবনা এইরকম পরিস্থিতি আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আমরা লাস্ট আপডেটের দিকে এগোচ্ছি। তো দেখতে পাচ্ছি কিন্তু এই যে বৃষ্টি তা কিন্তু অনেকটাই দীর্ঘস্থায়ী, তা কিন্তু দেখতে পাচ্ছি অনেকটাই দীর্ঘস্থায়ী। লাস্ট আপডেট চলে এসেছি আমরা 12ই মে রবিবার, দেখতে পাচ্ছি রবিবার কিন্তু তাও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সর্বত্র জুড়ে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা। তো বৃষ্টির মিলিমিটার বা সেন্টিমিটার নিয়ে যদি চলে যাই দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো আমরা দেখে নেওয়ার চেষ্টা করছি মিলিমিটার হিসাবে বা সেন্টিমিটার। দেখতে পাচ্ছি ইঞ্চিতে চলে এসেছি আমরা, দেখতে পাচ্ছি ইঞ্চি হিসাবে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের সর্বত্র নিয়ে কিন্তু প্রায় 2 মেদিনীপুর, 2 24 পরগনা নিয়ে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা, প্রায় 5 ইঞ্চি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 10 দিনের ক্ষেত্রে। এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা গোটা বাংলাদেশের সর্বত্র দক্ষিণবঙ্গ বিভাগ নিয়ে প্রায় 6 ইঞ্চি বৃষ্টি কিন্তু কোথাও কোথাও দেখতে পাচ্ছি, মানে বুঝতেই পারছো কীরকম পরিস্থিতি আসতে চলেছে। এবং সিলেট বিভাগ নিয়ে দেখতে পাচ্ছি আমরা 7 ইঞ্চিও কোথাও কোথাও দেখতে পাচ্ছি আমরা রেকর্ড করা যাচ্ছে 7 ইঞ্চির কাছাকাছি বৃষ্টি, মানে বুঝতেই পারছো আকাশ বন্যা আসতে চলেছে সিলেট বিভাগ। মূলত দেখতে পাচ্ছি আমরা পূর্ব বিভাগ বাংলাদেশের, দক্ষিণ বিভাগ বাংলাদেশের, ত্রিপুরার সর্বত্র এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়েই কিন্তু মূলত ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেক দিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আজ এটুকুটাই।